প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে তৃণমূল কংগ্রেস রাজ্যসভার চার প্রার্থীর নাম ঘোষণা করেছে এবং তিনজন বাদ পড়ছেন যারা আর কি রাজ্যসভার এমপি ছিলেন। সেই তিনজন হচ্ছেন শুভাশিস চক্রবর্তী, আবির রঞ্জন বিশ্বাস এবং ইনি ডক্টর শান্তনু সেন। দলের হয়ে অনেক কথা বলেছেন, বলেন, রাজ্যসভাতেও অনেক সব কাণ্ড ঘটিয়েছেন এবং সাসপেন্ডও হয়েছিলেন। তবে এবার তিনি আর টিকিট পাচ্ছেন না। এবং শেষবার যে মুভমেন্টে গিয়েছিলেন অভিষেক ব্যানার্জির সঙ্গে, যখন অবস্থানে বসেছিলেন সেই সময় দিল্লির পুলিশ তাদেরকে যখন তুলে বের করছিল, তখন দেখেছি এই এই মানে এই এমপির অবস্থা একেবারে। দর্শক মনে আছে তো? আমি আর সেই ভিডিও এখন এই মুহূর্তে দেখাচ্ছি না, মানে কিভাবে তাকে তুলে ফেলা হচ্ছিল আর উনি কিভাবে ফাইট করছিলেন, যেন সেই কবাডি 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 ওরকম টাইপের। তো অনেক কিছু করেছেন। এবং ওনার আবার শেষবার যেটা হয়েছে, মোবাইল চুরি হয়ে গেছিল, অনেক টাকা মূল্যের মোবাইল। তো অনেক কিছু করেছেন, কিন্তু তা সত্ত্বেও এবার যেটা দর্শক খবর, যে উনাকে দল টিকিট দিচ্ছে না, মানে উনি আর রাজ্যসভার এমপি হচ্ছেন না, বাদ পড়ছেন। যে চারজনের নাম ঘোষণা করা হয়েছে সেই চারজনের মধ্যে দর্শক আমি একজনকে নিয়ে একটু চর্চা করব। তার আগে বাকি তিনজনের নাম বলে দিই। সুস্মিতা দেব আসামের, নাদিমুল হক, ইনি তো ছিলেন উর্দু পত্রিকার একজন এডিটর, আর মতুয়া সম্প্রদায়ের মমতা বালা ঠাকুর, এই তিনজন। আর একজন যার ছবিটা আমি আগে দেখাবো, ইনি ইনি টিকিট পাচ্ছেন। ইনার নাম হচ্ছে সাগরিকা ঘোষ, একজন সাংবাদিক ন্যাশনাল মিডিয়ার, ইনি টিকিট পাচ্ছেন। আমি ইনাকে নিয়েই কিছু কথা বলতে চাই এবং কিছু জিনিস দেখাতে চাই। তার আগে ইনার আরো একটা পরিচয় দিয়ে দিই সাগরিকা ঘোষের। দর্শক একটু ওয়েট করুন, আমি ছবি দেখিয়ে বলবো। ইনি হচ্ছেন ইনার ওয়াইফ। দর্শক চেনেন তো এনাকে? ইনিও একজন সাংবাদিক, রাজদীপ সারদেশাই, এখন ইন্ডিয়া টুডেতে রয়েছেন। ওনার ওয়াইফ হচ্ছেন সাগরিকা ঘোষ। আর ইনার সঙ্গে মমতা ব্যানার্জির যে সখ্যতা, তার একটা ছোট্ট মানে প্রমাণ দেব।
এটা নবান্নে এসছিলেন, ছবি উঠেছিল এবং ওনার যা বক্তব্য, যেভাবে উনি বক্তব্য দেওয়ার চেষ্টা করেন বিশেষ করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে, তাতে আমরা বুঝতে পারতাম এবং মুখ্যমন্ত্রী ওনাকে যেভাবে দেখতেন বুঝতে পারতাম যে খুব ভালো সম্পর্ক। কিন্তু খুব ভালো সম্পর্ক হলেও সাংবাদিক তো সাংবাদিক হবেন, কিন্তু ওনার এখনকার যা সব দেখি আর কি, তাতে করে একটা সময় কিন্তু সত্যি আমরাও দেখতাম এই রাজদীপ সারদেশাই যখন সিএনএন আইবিএন এ ছিলেন, ওনার যে শো দেখতাম খুব ভালো লাগতো, কিন্তু খুব ভালো লাগতো। ওনার একটা আলাদা ব্যাকগ্রাউন্ডও রয়েছে, ওনার বাবার একটা পরিচিতি রয়েছে, আপনারা জানেন, তো সেই হিসেবে খুব ভালো লাগতো। এবং ওনার ওয়াইফের যে প্রোগ্রামটা হতো এই চ্যানেলে, যেটা আমি বলছিলাম সিএনএন আইবিএন, রাত দশটার সময় হতো একটা সময়, ফেস the nation, আমার খুব মনে আছে, আমি কিন্তু সেটাও দেখতাম। একটা সময় সত্যি খুব ভালো লাগতো, মানে প্রোগ্রামগুলো ভালোই লাগতো আর কি। কিন্তু মানুষ যে কত চেঞ্জ হয়ে যান, কত তার তাদের মধ্যে পরিবর্তন ঘটে যায়, মানে এদেরকে মানে এদেরকে দেখলে সহজে বুঝতে পারা যায়। আজকে এনারাই তৃণমূল কংগ্রেসের টিকিটে রাজ্যসভার এমপি হচ্ছেন, এনারাই সেই তৃণমূল কংগ্রেসের চুরি জোচ্চুরির হয়ে সাফাই দেবেন পার্লামেন্টে দাঁড়িয়ে, অথচ এনারাই সাংবাদিকতা করতেন, তখন নানান প্রশ্ন তুলতেন। মানে কেমন সব যেন কেমন হয়ে যাচ্ছে বিষয়টা, কেমন ছিলেন কেমন হয়ে যাচ্ছেন, জানি না তো ভিতরে ভিতরে হয়তো ওইরকমই ছিলেন, বাইরেটা ওরকম দেখাতেন, এখন হয়তো বিষয়টা প্রকাশ্যে আসছে, সেটাও হতে পারে। তো এই হচ্ছেন সাগরিকা ঘোষ। আমি আরেকটা বিষয় দেখিয়ে একটু চর্চা করব, আপনাদের মনে আছে হয়তো, ইনার একটা শো হচ্ছিল, সেটা হচ্ছিল কলকাতার টাউন হলে, ওই ওই চ্যানেলে, যে চ্যানেলটার নাম বলছি সিএনএন আইবিএন, অনেক পুরনো। তো তখন মানে যে দল তাকে টিকিট দিয়েছে রাজ্যসভার, সেই দলের যিনি সুপ্রিমো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি আচরণ করেছিলেন, একটা টক শো হচ্ছিল, মানে সেখানে স্টুডেন্ট স্টুডেন্টদের সঙ্গে একটা ইন্টারাকশন প্রোগ্রাম, সেই সময় একজন একটা প্রশ্ন করেছিলেন তাকে কিভাবে মাওয়িস্ট বলে দেগে দিয়ে শো ছেড়ে চলে গেছিলেন, এবং তারপর এই সাগরিকা ঘোষ যিনি সঞ্চালনা করছিলেন, মমতা ব্যানার্জি চলে যাওয়া অবস্থায় চেয়ার ফাঁকা দেখিয়ে তিনি তারপরেও কিভাবে স্টুডেন্টদের কাছ থেকে রিয়াকশন নিচ্ছিলেন, এবং সেই সময় পুরো এস্টাবলিশ হয়ে গেছিল যে কতটা মানে মানে কেমন একজন মুখ্যমন্ত্রী কেমন, সেই সব নিয়ে এমন একটা বিষয়কে এস্টাবলিশ করে দিয়েছিলেন তার প্রোগ্রামের মাধ্যমে, দেশের মানুষ দেখেছিলেন। আজকে সেই তার তাদের টিকিটে রাজ্যসভাতে যাচ্ছেন, তাদের টিকিটে রাজ্যসভায় গিয়ে সেই দলের সেই দলের হয়ে কথা বলবেন, ভাবা যায়? যখন আমরা সেই প্রোগ্রামটা দেখেছিলাম ভাবতে পেরেছিলাম তার এই তার এই ধারণা তৈরি হয়েছিল এই দলটার সম্পর্কে। আমি দর্শক আরো চর্চাতে আসবো, আগে দেখাই প্রোগ্রামটা।
আগে প্রোগ্রামটা একটু দেখাই কি হয়েছিল যখন এই প্রশ্ন করা হয়েছিল, আপনাদের মনে আছে হয়তো, তবু আমি একটু দেখাই, আমি জাস্ট রিকল করছি আপনাদেরকে যে এই সাগরিকা ঘোষ তখন যেভাবে মুখ্যমন্ত্রীকে দেখেছিলেন, তিনি যেভাবে শো ছেড়ে চলে গেছিলেন এবং তারপর যেভাবে শোটাকে কন্টিনিউ করেছিলেন, তার মাধ্যমে যে যেটাকে এস্টাবলিশ করেছিলেন এই মুখ্যমন্ত্রীর সম্পর্কে, সেই দলের সেই নেত্রীর হাত থেকে টিকিট নিয়ে কি করে রাজ্যসভায় যেতে পারেন এবং রাজ্যসভাতে গিয়ে সেই দলের হয়ে কি করে সাফাই দেবেন, নিজের চোখে তো দেখা, ইনি নেত্রী একজন যিনি এইভাবে দেখে দেন। দর্শক, আমি প্রোগ্রামটা আজকে আরো একবার দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আহ দর্শক দেখুন, আমি দেখাই।
Question, question on the same topic from Tanya Bhardwaj.
Ma'am, I'm from Presidency College, and you just spoke about goons and how you don't support them. Uh, Well, ma'am, the conduct of certain people like Mister Madan Mitra and Arabul Islam, they have left a bad taste in the mouth for most of us.
What is this?
And uh, coming from, you know, the, the whole incident on the bypass where his car was stopped and he misbehaved with the police, then moving on to, you know, his comments after the rape case.
বলো। Park Street rape case. কিছু না, বাজে কথা।
And after, uh, you know, very recently Arabul Islam's conduct in the college meeting, it has disturbed us, and people in power should be acting in a more responsible way, ma'am.
This is a C P M cadres, I am telling you. They are asking, why I should not, I should not clarify this. I must tell you, you are a C P M cadre. This question, this question, no, no, no. This team, you only fifty percent here. Out of fifty percent, you tell me who are asking the question. There are so many things.
These are...
No, no, there are so many things. These are the three issues. C P M and Maoist, they are working together. And this is only the three issues.
Mm-hmm.
Now, Park Street issue, charge sheet has been issued. Charge sheet has been issued. And you will appreciate that, that,
Okay, I think that's a good point to put to them. The charge sheet has been issued.
now this is wrong. National level, you are giving support to Maoist. They are the Maoist cadre, I am telling you.
We're, we're coming to them. We're coming to them with lots of other issues.
We have lakhs of cadres. This is wrong. I am not. I cannot reply the C P M question. This is a planted story.
Okay. Okay. Uh, there's a gentleman there.
What is this nonsense is going on?
The gentleman there in the, in the, in the blue shirt.
Some Maoist students are here. They are the Maoist students. I can, even you can ask their all the details. I am sure they are asking the Maoist question and the C P M question. They are the C P M cadres. I am not going to give any reply to C P M cadres.
Okay, can we, can we,
I will give reply to common people.
man,
I'm a common student.
Yes, ma'am.
No, this is not.
Um,
That girl, sorry to say, you belong to C P
go ahead.
You have no idea what is going on.
M union even. S F I cadres you are. I told you.
Didi, these are university students.
So what? University, there are so many universities. They have collected only selected. They selected only from Maoist organization. No, I am sorry. I cannot say.
No, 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 Didi, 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 okay, okay.
No, I cannot say.
This is, this is, no, no, no.
I have a prestige. No, I am not.
Okay. Okay, this is not, this is a different, no, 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 Didi, Didi.
I cannot sit with the Maoist. I hate them. I cannot sit with the Maoist.
Didn't she know that she was going to be asked uncomfortable questions?
If the head of a state behaves that way, then how do we expect local T M C people to behave?
I've come back after twenty years to the state to try and do some work here. Well, I'm going back.
Right then, uh, we're back again. Mamata Banerjee, we said, was a chief minister with a difference. She had come to face questions and come and talk to people, but she really is a chief minister with a difference, and she has walked out of our show saying that the questioners are Maoists and they are ideologically motivated. There's that young lady who was called a Maoist by Mamata Banerjee. Uh, go ahead, how do you feel uh, at, at being, at being uh, called a Maoist and an ideologically motivated uh, S F I member?
See, my dad's going to be really amused because I'm not a Maoist, he knows that. And she speaks about democracy.
Yeah, you don't look like a Maoist to me.
I, no, I'm not. I mean, I'm just asking her a question. I didn't provoke her. I didn't instigate her to do what she did. She put a label on me and walked off. That's what she's been doing. She put a label on the rape victim even before the police had done their due. She put a label on everything. And as
I think that's a very important point, because if any dissent is labeled as anti-state or anti uh, the entire, uh, the entire regime and is seen as somehow treasonous and traitorous, then that is very, very dangerous. The young man there has been raising his hand for a long time.
Looking at the chair, uh, you know, I stood like a lamppost here, and that kind of symbolizes what is happening in his West Bengal. There's one post and everyone else is a lamppost. There's no other work in a cabinet.
দর্শক দেখলেন, খালি চেয়ার রেখে বাকি প্রোগ্রামটাকে শেষ করা হয়েছিল। উনি যখন উঠে চলে গেছেন প্রোগ্রাম কিন্তু স্টপ করা হয়নি, খালি চেয়ার রেখে অন্যদের রিয়াকশন নিয়ে প্রোগ্রামটাকে কন্টিনিউ করা হয়েছিল। এবং মুখ্যমন্ত্রী কেমন মুখ্যমন্ত্রী, মানে কতটা কি বলবো পাতে দেওয়ার নয়, সেটাকে কার্যত এস্টাবলিশ করে দেওয়া হয়েছিল বাকি প্রোগ্রামটাকে কন্টিনিউ করে অন্যদের রিয়াকশন নিয়ে। এবং পুরো প্রোগ্রামটা মানে সঞ্চালনা করেছিলেন এই সাগরিকা ঘোষ। এবং দর্শক আপনারা লক্ষ্য করলেন কিনা জানি না, যখন ওই বিষয়টা এরকম করছিলেন মুখ্যমন্ত্রী, তখন নিচে একটা লেখা যাচ্ছিল, why this Kalabari দিদি, একটা গান ছিল না সেই সময়, খুব হিট গান ছিল, ওইভাবে ওটাকে ওখানে লেখা হচ্ছিল। আমি কোথায় দাঁড়ান দেখা দেখাচ্ছি আপনাদেরকে। মানে সিএনএন আইবিএন তখন যে প্রোগ্রামটা করেছিল, তখন যে প্রোগ্রামটা করেছিল এবং সেই সময় যেভাবে এটাকে ট্রিট করেছিল, সাগরিকা ঘোষ যেভাবে এটাকে হ্যান্ডেল করেছিলেন, এই যে why this Kolabari দিদি, তখন ওই সময় একটা গান ছিল, খুব হিট গান, মানে এইভাবে বিষয়টাকে করেছিল, এইভাবে প্রেজেন্ট করেছিলেন সাগরিকা ঘোষ।
সেই সাগরিকা ঘোষ পাল্টে গেলেন। মানে সেই সময় এই মমতা ব্যানার্জির চরিত্রকে যেভাবে খোলাসা করেছিলেন তার এই শোয়ের মাধ্যমে, সেই সাগরিকা ঘোষ সেই দিদির হাত থেকে টিকিট নিয়ে রাজ্যসভায় যাচ্ছেন দিদির হয়ে গলা ফাটানোর জন্য। মানুষ কত পাল্টে যান। আমি দেখতে চাই যে রাজ্যসভাতে গিয়ে উনি কি বলেন, কিভাবে ব্যাখ্যা দেন, এই যে চুরি চামারি কত কি হচ্ছে সেই সবের কি ব্যাখ্যা দেন, আমি দর্শক দেখব। নিশ্চয়ই আপনারাও দেখবেন রাজ্যসভাতে যখন উনি, দেখুন এটা তো নিশ্চিত জয়, চারজন তো নিশ্চিত দিতে যাবেন, তো মোটামুটি এমপি হয়ে যাবেন। তো দেখতে চাই যে উনি রাজ্যসভাতে দাঁড়িয়ে কিভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে সাফাইটা দেন। আর দর্শক এইসব দেখলে শুনলেই না মানে সাংবাদিকদের উপরে মানুষের ভরসাটা থাকে না, মানে আগে থেকেই কিন্তু বোঝা যায় যে কোন দিকে বিষয়টা যাচ্ছে। এবং রাজদীপ সারদেশাই সম্পর্কে এখন ধারণা অনেক পাল্টে গেছে। উনার যে কমেন্ট, যে প্রোগ্রাম আমরা দেখেছি, তাতে করে কিন্তু মানুষের ধারণা তার তার সম্পর্কে অনেকটা পাল্টে গেছে। এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে একটা ভালো যোগাযোগ রেখে চলছিলেন রাজদীপ সারদেশাই, আমরা দেখেছি। নবান্নে যখন কোনো প্রোগ্রাম হতো, যখন সাংবাদিকদেরকে কল করা হতো, রাজদীপ সারদেশাই চলে চলে আসতেন। এবং বরাবরই আমরা দেখেছি যে তার একটা অন্যরকমের বিষয়, কিন্তু সেটা পরের দিকে কিন্তু আরো পরিষ্কার হয়েছে। কিন্তু যখন এইসব প্রোগ্রাম হতো তখন কিন্তু আমরা ওই রকম দেখতাম না, তখন কিন্তু ওই রকম দেখতাম না, তখন কিন্তু অন্য দেখতাম না বলতে দেখতে পেতাম না, এটা বলতে পারি। ভিতরে ভিতরে কি করতেন কে জানে, দেখতে পেতাম না। কিন্তু এখন যেভাবে দেখছি, আমার তো দর্শক আজকে শুনেই এই প্রোগ্রামটার কথা মনে পড়ে গেল, আমি সেজন্য আপনাদেরকে বের করে দেখালাম যে যে সাগরিকা ঘোষের সামনে তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের সুপ্রিমো এই রকম ব্যবহার করেছিলেন এবং তারা খোলাসা করে দিয়েছিলেন তার চরিত্রটাকে, সেই সাগরিকা ঘোষ সেই দিদির হাত থেকে টিকিট নিয়ে রাজ্যসভাতে যাচ্ছেন। তো দর্শক জানি না কি বলবো, মানুষের মধ্যে অনেক পরিবর্তন এবং একজন সাংবাদিক তিনি কিভাবে সাফাই দেবেন এই চুরি জোচ্চুরিগুলো পার্লামেন্টে দাঁড়িয়ে, দর্শক সেটাও দেখার কৌতূহলের। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.